প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম Variation Tech-এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। গভর্নমেন্ট থেকে বলা হয়েছে যে কলেজ ভর্তি যারা হবে তাদের জন্য পঁচিশ লাখ সিট কিন্তু রয়েছে। এবার ষোলো লাখের কিছুটা বেশি শিক্ষার্থী এসএসসি পাশ করেছে। প্রিয় দর্শক, যে ভুলে আপনি জিপিএ ফাইভ পাওয়ার পরও আপনি চান্স নাও পেতে পারেন। কেন দর্শক, আপনি ধরেন থ্রি পয়েন্ট বা ফোর পয়েন্ট পেয়েছেন, কিন্তু আপনি চয়েস দিয়েছেন ঢাকা কলেজ, সেই সব এরিয়ার মধ্যে আপনার চাইতে বেশি পয়েন্টের ছেলেমেয়ে রয়েছে এবং সেখানে চাহিদা বেশি, সো সেইখানে জিপিএ ফাইভ পেলেও কিন্তু আপনি চান্স নাও পেতে পারেন। কোন কলেজে কত পয়েন্ট নেবে সেটা আপনি জানেন না। দর্শক, এটা জানার জন্য আমাদের একটা ভিডিও রয়েছে যে আপনার গভর্নমেন্ট থেকে একটা পিডিএফ দেয় যে আপনার সারা বাংলাদেশে যত বোর্ড রয়েছে এই সকল বোর্ডের কোন কলেজে কত জন ছাত্র নেবে এবং কত পয়েন্টে নেবে সেটা আপনাকে দেখতে হবে। দেখে তারপরে কিন্তু আপনাকে সেখানে অ্যাপ্লাই করতে হবে। অন্যথায় আপনি যদি শুধু অ্যাপ্লাই করে রাখেন তাহলে কিন্তু কখনোই চান্স আপনার নাও হতে পারে। দর্শক, আপনারা জানেন যে আপনার পাঁচটা থেকে দশটা পর্যন্ত আপনার কলেজ চয়েস করা যায়। সো আপনি বুঝলেন না যে আসলে আপনার পয়েন্ট কত রয়েছে এবং এটা না দেখেই আপনি সরাসরি অ্যাপ্লাই করে দিলেন, এখন আপনার চান্স নাও হতে পারে। দর্শক, এছাড়াও আপনার জিপিএ যদি আপনার থ্রি পয়েন্ট ফোর পয়েন্ট থাকে তাহলে কিন্তু আপনার ঢাকা কলেজ বা এরকম বড় বড় কলেজ যেগুলো রয়েছে সেগুলোতে আপনার চান্স নাও হতে পারে। দর্শক, কীভাবে কলেজের মধ্যে আপনাদের ছাত্রদেরকে চয়েস করা হয়? প্রথমে দর্শক আপনাদের গ্রেড দেখানো হয় এবং গ্রেড দেখে যার পয়েন্টটা বেশি তাকেই নেওয়া হয়। যখন দেখা যায় আপনারও জিপিএ ফাইভ রয়েছে, আরেকজনের জিপিএ ফাইভ রয়েছে, তখন আপনাদের দুজনের মধ্যে কাকে নেবে? দর্শক, এইখানে আপনার টোটাল পয়েন্টটা যোগ করা হয়। টোটাল পয়েন্টে যে বেশি এগিয়ে থাকবে সেই কিন্তু এখানে চান্স পেয়ে যাবে। সো আপনার কলেজ ভর্তি যাতে মিস না হয়ে যায়, প্রিয় দর্শক, ভালো একটা এত কলেজ যাতে আপনি পেয়ে যান, সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার নিজের পয়েন্টটা দেখতে হবে এবং আপনার গভর্নমেন্ট থেকে যে লিস্টটা দেওয়া হয় যে কোন কলেজে কত পয়েন্ট নেবে, এটা দেখার জন্য প্লে স্টোর থেকে এসএসসি রেজাল্ট দু হাজার চব্বিশ একটা অ্যাপ রয়েছে। এখানে সকল ইনফরমেশন আপনি খুব ইজিলি পেয়ে যাবেন। সেইখান থেকে দেখে তারপরে কিন্তু আপনি কলেজ চয়েস দেবেন। এতে করে আপনার কলেজ ভর্তি আর মিস হবে না। এতে করে আপনার প্রথম আবেদনে কিন্তু আপনার প্রথমেই আপনার কলেজটা চলে আসবে। সো এই সকল ভুল করা যাবে না। প্রথমে ছোট্ট একটি ভিডিও, আশা করি ভিডিও ভালো লেগেছে। আজকে ভিডিও ভালো লেগে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।